সুযোগ সুবিধায় বিচেরই আমাদের পা কাটছে, এই করছে, আমরা তো পরের বার এখানে আর আসবো না।
হ্যাঁ,
আমরা 20 জন আসছি এখানে। আপনারা কেমন এই করেন এখানে এই করার জন্য?
তো ভাইয়া এখানে কাটছে কখন? এই যে আপনি এই যে পাটা যে কাটতে গেল, এটা কখন কাটছে?
এই যে একটু আগে কাটছে,
একটু আগে কাটছে। এটা কি সমুদ্রের মাঝখানে ডুবাইতে যেয়ে কাটে গেছে এই সাইডই?
মাঝখানে না, এই সাইডটাই নষ্ট হয়ে। হ্যাঁ
তো আসলে এটা আমি মনে করি যে আপনাদের জন্য ভালো হবে এই সাইডটা যদি পরিষ্কার করা হয় বা কোনো লোক দ্বারা দিয়ে যদি পরিষ্কার করা হইতো, তাহলে মনে হয় যে এটা আপনাদের পর্যটকের ডুবাইতে সুবিধা হইতো। মনে হয় আশেপাশে মনে হয় অনেক ময়লা আবর্জনা ফালাই রাখছে, ওই যে বোতলে চারা মারা এগুলো মনে হয় সম্ভাবনা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অনেকেই আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আর তারপর হচ্ছে এই যে বলকগুলো আছে ডুবানো, ওই যে ভিতরে পানির ভিতরে তো লুকাই থাকে, দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন না,
হ্যাঁ, এই যে হেরে কি কাটাতে কাটছে, আসলে এখন খুব কষ্টের ব্যাপার। তো আসলে এটা আসলে দুঃখজনক ব্যাপার। ভাই আপনারও কাটছে? কেমনে কাটলো ভাই?
ঝামা আছে এই জায়গায়, ঝামায় রাখো।
হ্যাঁ, নামাই পারছে।
এ ভাই, আপনি জানেন না কিভাবে কাটতে পারে? আপনি প্রশ্ন করতেছেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বিশেষ করে আসলে ভাই আপনারা সবাই দেখবেন এখানে কিছু পর্যটকের যে আহত হয়েছে, মানে 2-3 জন বরাবর বলকের ভিতরে, এখানে পানির ভিতরে লুকানো বলক আছে, বলকে পা পাইছে, অনেকের পাও কাটে গেছে, গেলাস ভাঙ্গা চুরা এরকম বিভিন্ন ধরনের ইত্যাদি আছে পানির ভিতরে। এরা দুষ্টামি মজা করতে যাইয়া এখানে পর্যটকের হাত পা কাটে গেছে।
ভাই এখানে ম্যানেজমেন্ট খুবই বাজে ভাই, হ্যাঁ এই জায়গায় খুবই বাজে ভাই।
হ্যাঁ, খুব আসলে
এখানে বিভিন্ন দেশে বাইরের থেকে জেলার থেকে মানুষ আছে, পর্যটন একটু ঘুরবে ফিরবে, তারা যদি শারীরিক অক্ষম হয় তাহলে কিভাবে ভাই করবে বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ আমরা এখানে কি টাকা দিয়ে আসছি অনেক দূরের থেকে, সারাদিন ক্লান্ত, একটু গোসল করি সমুদ্রের
হ্যাঁ হ্যাঁ
আমরা বেনাপোল থেকে আসছি।
পাশে। হ্যাঁ আমরা বেনাপোল যশোর থেকে আসছি।
হ্যাঁ, আপনারা একটু বলেন সরকারের দ্বারা একটু বলেন যে সরকার যেন পদ্ধতির পদক্ষেপ নেয় এটা।
হ্যাঁ সরকারে কি সরকার প্রতিবার আমরা প্রতিনিয়ত আসি, প্রতিনিয়ত এবার পরের বার ঠিক হবে। এই জায়গার রাস্তাঘাটও ভাই খুব উন্নত না।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের রাস্তায় যে পরিমাণ ভোগান্তি দেন, তারপরে এই যে সমুদ্র সৈকতে আসি, সমুদ্র সৈকতে আসলে আমরা একটু বিনোদনের জন্যই আমরা ভাই বন্ধু আসি, আমরা এখানে আনন্দ করব,
হ্যাঁ হ্যাঁ
এই আপা, এই আপা, এই সাইডে যায়
মন উজাড় করবো।
হ্যাঁ
না, এই সাইডে আবার এতগুলো কাটছে দুই জায়গায়, এই সাইডে যায় না।
তো এখানে আমরা কিছুই পাই না ভাই। দেখেন আমাদের দুইজন যদি অসুস্থ হয়ে যায়, হ্যাঁ এখানে তাহলে আমাদের এই গ্রুপটা আইসে, আমরা 10-12 জন আইসি, তাই এতে আমরা কি মজা আনন্দ ভ্রমণ করবো বলেন?
জি জি হ্যাঁ
হ্যাঁ আপনারা কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন, আপনারা এই সমুদ্রের আশেপাশে যে মনে করেন বাঁশের চটা আছে, আপনার হচ্ছে ওই যে খোয়া আছে, তারপরে যে ঝিল বলে ঝিল আছে, শামুক আছে, এগুলোই মানুষ খুব অত্যন্ত পরিমাণ, অধিকাংশ মানুষ দেখবেন যে পায়ে রক্ত, হাতে
আচ্ছা হ্যাঁ
আমার চাচার পা কাটে গেছে।
রক্ত। হ্যাঁ আপনারা এগুলো কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন, আপনারা এগুলো সংস্কার করেন, আপনারা রাস্তাটা সংস্কার করেন। এমনটা নয় যে এখানে মানুষ আসে না, এখানে একটা লোক সমাগমের ব্যাপার।
জি।
হ্যাঁ সেক্ষেত্রে এই চুরি, ছিনতাই, লুটপাট সব কিছু আপনাদের এখানে হচ্ছে। মাদক দ্রব্য নিয়ন্ত্রণও নাই, একদম খোলা টাকা হলে সব হচ্ছে। কিন্তু এগুলো আপনারা সব কিছু আপনারা পর্যটনের একটা নিরাপত্তা দেন, হ্যাঁ তাদের মাল জানের ব্যবস্থার একটা নিরাপত্তা ব্যবস্থা করেন। টুরিস্ট পুলিশ আছে, হ্যাঁ কয়জন পুলিশ দিয়েছেন আর কয়জন পর্যটককে তারা দেখবে? পর্যাপ্ত পরিমাণে এখানে আপনারা আইন শৃঙ্খলা বাহিনী দেন। হ্যাঁ আপনারা একটা দরকার হলে আপনারা টোকেন সিস্টেম করেন, আপনাদের কাছে মানুষের কাছে টাকা নেন, তারপরেও ওই মানুষের জন্য।